পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রায় রামচন্দ্রপুর গ্রাম। এই গ্রামেই রয়েছে 500 বছরের পুরাতন একটি জাগ্রত দক্ষিণাকালী মায়ের মন্দির। অনেকেই জানেন যাদের শনি দশা আছে, শনি খারাপ, তারা যদি দক্ষিণাকালী মায়ের মন্দিরে পূজা দেন তাহলে সেই দশা কেটে যায়। এই মন্দিরের যিনি সেবায়েত উনি হাত দেখে অনেক কিছুই বলতে পারেন, এর জন্য কোনো মূল্য নেন না। আমরা দুই ইউটিউবার একবার হাতটা দেখালাম, তবে উনি কিন্তু সঠিক বলে দিলেন। আর বেশি কথা না বলে চলো ওনার কাছ থেকে সমস্ত কিছু জেনে নিই। তবে এই চ্যানেলটিতে যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে যখনই আমার নতুন নতুন ভিডিও আসবে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এটাই হচ্ছে রায়রামচন্দ্রপুর গ্রামের দক্ষিণাকালী মায়ের মন্দির। তো চলো এবারে ভেতরে যাই।
আমার নাম আশিস মুখার্জি, আমি প্রাক্তন ইনকাম ট্যাক্স অফিসার এবং বর্তমানে আমি একজন এই মন্দিরের প্রধান সেবায়েত এবং আমি একজন ধর্মগুরু, আমি হচ্ছি মেজ গুরুজি। এই মন্দিরের দেবীস্থান প্রায় 500 বছরের পুরনো। শ্রী চৈতন্যের সমসাময়িক কৃষ্ণানন্দ আগমবাগীশ তিনি যখন তন্ত্র ব্যবস্থাকে সুসংহত করলেন প্রায় 500 বছর আগে, তারও আগে থেকে এখানে যন্ত্রে পুজো হতো, মানে যন্ত্রে দেবী অধিষ্ঠিতা। সব তন্ত্রের জায়গাতেই পূর্বে একটা করে পাথর থাকতো অথবা ঘটস্থাপন থাকতো বা যন্ত্র। এই মূর্তির বর্তমান রূপে যে কালী মূর্তির প্রচলন, সেটা করলেন আজ থেকে 500 বছর আগে কৃষ্ণানন্দ আগমবাগীশ। তারপর বিগত 300 বছর ধরে এখানে কালী মূর্তির প্রচলন হয়েছে, যে প্রচলনটা করেছিলেন 500 বছর আগে কৃষ্ণানন্দ আগমবাগীশ নবদ্বীপে এবং তারপরে কৃষ্ণনগরে, কৃষ্ণনগর রাজা কৃষ্ণচন্দ্র এবং ওই কৃষ্ণানন্দ আগমবাগীশ ছিলেন ওই রামপ্রসাদের গুরুদেব। যাই হোক, এখানে 230 বছর আগে সাধক কমলাকান্ত এলেন চান্না এবং বর্ধমান থেকে। তার শিষ্য ছিলেন আমাদের বংশের জামাই বিশ্বনাথ চ্যাটার্জি। বিশ্বনাথ চ্যাটার্জির আগ্রহে তিনি অর্থাৎ সাধক কমলাকান্ত এখানে পঞ্চমুণ্ডী আসন প্রতিষ্ঠা করলেন, অর্থাৎ প্রায় 230 বছর আগে এই মন্দিরের বাড়ি করে। তা এখানে 5টা মাথা দিয়ে, এগুলো মাটির তলায় আছে, পঞ্চমুণ্ডী আসন যেভাবে প্রতিষ্ঠা করতে হয় সে অনেক দুরূহ ব্যাপার। এখানে 5টা মাথা আছে, তার মধ্যে একটা হচ্ছে মানুষের মাথা, মানুষের মাথা মানে চণ্ডালের মাথা, চণ্ডাল জাতীয় মাথা, আর একটি বৃষ, একটি শৃগাল, সর্প এবং সারমেয়। তা এগুলো উনি প্রতিষ্ঠা করলেন। এই মন্দিরটার নাম হচ্ছে পঞ্চমুণ্ডী দক্ষিণা কালিকা মন্দির। ওই একই রাতে কমলাকান্তের শিষ্য আমাদের বংশের জামাই বিশ্বনাথ চ্যাটার্জি, তার যে শিষ্য ছিল ওই বামাকালীতলায়, আমাদের গ্রামে একটা বামাকালীতলা আছে, সেখানেও পঞ্চমুণ্ডী আসন একই রাতে প্রতিষ্ঠা হলো। যার জন্যে বামাকালী পুজো সন্ধ্যাবেলাতেই হয়, আর আমাদের এই পুজো হয় যেটা কার্তিক মাসে যেটা হয় সেটা হয় রাত 10টার পর, এবং এখানে নিঃশব্দে পুজো হয়, দুটি প্রদীপ জ্বেলে পুজো হয় এবং অন্ধকারে পুজো হয়, অন্য কোনো বড় আলো জ্বলবে না, দুটো প্রদীপ এবং বর্তমান যুগে আধুনিক যুগে দুটো বড় মোমবাতি জ্বালা হয় এবং নিঃশব্দে পুজো হয়। এখানে প্রায় 500 লোক পুজো দেখে নিঃশব্দে, রাত 10টা থেকে প্রায় 1টা পর্যন্ত পুজো হয় দীপান্বিতা অমাবস্যায়। সেদিন আমার মা তারারও আবির্ভাব সেদিন। তা যাই হোক, সেদিন আমাদের এখানে পুজো হয়। ইনি হচ্ছেন দক্ষিণাকালী পঞ্চমুণ্ডী। আর এই মন্দিরের এই দেবীর সরকারি নাম হচ্ছে শ্রী শ্রী কালী মাতা ঠাকুরানী। 14 বিঘে জমি ছিল, সেগুলো এখন বেদখল হয়ে গেছে। কোনো রকম এখন মন্দির চলছে গ্রামবাসীর সহযোগিতায় বা আমাদের বংশের যারা শিষ্য বা ভক্তগণ আছে। এই যে লাল বস্ত্রের ভিতরে একটা লোহার বাক্স আছে, সেটা প্রায় 500 বছর ধরে, তার ভিতরে আছে যন্ত্র। যন্ত্রটা আগে সোনার ছিল, সেটা বোধহয় চুরি হয়ে গেছে। পরবর্তীকালে ভূর্জপত্র দিয়ে যন্ত্র করা হয়। ওই যন্ত্রের উপরেই দেবীর এই যে কবচ করা হয়, সেটা যন্ত্রের মাধ্যমে, যন্ত্র রাখতে হয়, যন্ত্র মানে একটা জ্যামিতিক রেখাঙ্কন, সেইটাতে 500 বছর ধরে পুজো চলছে। এবং বছরে যে কালী পুজো হয়, ওই কাঠামোটা বাইরে রয়েছে, তারই হচ্ছে রেপ্লিকা এইটা। এখানে কোনো মূর্তি পুজো ছিল না, পরবর্তীকালে মূর্তি এলো বিগত 300 বছর ধরে। এবং এই মূর্তি প্রচলন করলেন এই যে বললাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। এখানে প্রত্যহ 9টা দেবতার পুজো হয়। মা কালী হচ্ছে এখানকার হেড অফ the department. এছাড়া আছেন বগলামুখী, ওখানে আমাদের বংশের দেবতা বাসুদেব নারায়ণ, ওখানে পঞ্চমী আসন, এখানে আমাদের গুরু পরম্পরা। এছাড়া তিনটে শিব আছে, বাইরে দুটো শিব এবং এখানে একটা ছোট্ট একটা শিব আছেন। এইগুলো পুজো করতেও হয়। এখানে ইনি হচ্ছেন ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা। ওনার ছবি রাখা হয়েছে এই কারণেই, ওনার নাম স্বামী প্রণবানন্দ। উনি আমাকে স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এত তো তুই তো আমাকে ভক্তি করিস, তা আমার একটা যদি ছবি রাখিস ভালো হয়, সেই জন্য রাখা হয়েছে। আর ইনি হচ্ছেন রামকৃষ্ণের পরম গুরু সচল বিশ্বনাথ তৈলঙ্গ স্বামী। যেহেতু আমি দিব্যত্রয়ী আমার আদর্শ, মানে রামকৃষ্ণ বিবেকানন্দ সারদামণি, তাই তার যিনি পরম গুরু তিনি হচ্ছেন তৈলঙ্গ স্বামী, ইনি হচ্ছেন সচল বিশ্বনাথ। এনার ছবিটা আমরা রেখেছি, আমার এক শিষ্য এনে দিয়েছে। আর এই জায়গাতে মাঝে মধ্যেই হোমযজ্ঞ, বিশেষ বিশেষ দিনে হোমযজ্ঞ হয়। এ কালই হয়েছে, হ্যাঁ, এই জায়গাতে হোমযজ্ঞ হয়, এইখানে হোমযজ্ঞ হয় বিশেষ বিশেষ।
আচ্ছা, এক মিনিট। হ্যাঁ, বলুন।
কাল যেমন মা কালী অষ্টমঙ্গলা গেছে, কালকে এখানে হোম হয়েছে। আর এখানে বাবা তো আমার বাবা দিবাকর মুখার্জি এখানকার হচ্ছে প্রধান রূপকার এই মন্দিরের, তিনি 1959 থেকে 1974 পর্যন্ত এখানে সাধনা করে গেছেন। আর আমি মাঝে মধ্যে বিশেষ বিশেষ তিথিতে আমি এখানে পঞ্চমী আসনে বসি। আর এখানে এই এই যে উপরে যে মাথাটা দেখা যাচ্ছে, আমাদের বংশের লোকরা এগুলো এনেছিলেন। আর ইনি হচ্ছেন বাবার শিক্ষাগুরু, ইনি হচ্ছেন স্বামী কালিকানন্দ সরস্বতী।
আমার পিতার নাম শ্রী শ্রী দিবাকর মুখার্জি আর আমার মাতার নাম শ্রী শ্রী মনোরমা মুখার্জি। আর এখানে আমরা তিন ভাই, আমার দাদা বড় গুরুজি বিশ্বনাথ মুখার্জি, আমি আশিস মুখার্জি মেজ গুরুজি, আমার ছোট ভাই সন্ন্যাসী সাধুবাবু মুখার্জি ছোট গুরুজি। বেল গাছের উপরে এটা অশ্বত্থ গাছ হয়েছে, উনি লাগিয়েছিলেন।
কে লাগিয়েছিল বেলগাছটা?
আজ থেকে 200, হ্যাঁ, সাধক কমলাকান্ত।
কে লাগিয়েছিল? আচ্ছা আচ্ছা,
আজ থেকে 230 বছর আগে সাধক কমলাকান্ত এখানে এসেছিলেন। তিনি যেমন পঞ্চমুণ্ডী আসনটা প্রতিষ্ঠা করেছিলেন, তিনি এই যে বেলগাছ ভিতরে আছে, এই বেলগাছটা উনি প্রতিষ্ঠা করেছিলেন। অবস্থা করুন, তা ওকে এই যে অশ্বত্থ গাছ ধরে গেছে, ওই বেল গাছে দেখুন হয়ে বেলও কয়েকটা হয়ে আছে, কিন্তু করুণ অবস্থা, প্রায় 230 বছর হয়ে গেল। আর যার জন্যে আমি বর্তমানে দুটো আবার ইয়ে লাগিয়েছি বেল গাছ। নিত্য পুজো তো দরকার, বেল গাছ তন্ত্রমতে পুজো করতে হলে বেল গাছ দরকার, সেই জন্যে দুটো বেল গাছ লাগিয়েছি। আর এর অবস্থা করুন, যতদিন আছে থাকুক। এছাড়া এই যে শিব মূর্তি, এই বললাম তো তন্ত্র পুজো হয় যন্ত্রে বা এটা লিঙ্গ, শিবলিঙ্গ, লিঙ্গ মানে চিহ্ন, চিহ্ন, লিঙ্গ মানে চিহ্ন।
এক মিনিট, হ্যাঁ বলুন।
এই শিব এও সে 500 বছর পুরনো, এই কয়েক বছর, 20 বছর, 2020 সালে এগুলোকে সমস্ত পুনরায় মেরামত করা হলো। তাই এই যে বিগ্রহ, শিবলিঙ্গ যে বিগ্রহ, এটা প্রায় 500 বছর পুরনো। ওই ধারে একটা শিব আছে, ওই একই শিব বিগ্রহ, 500 বছর পুরনো। বলিদান স্থল, এই জায়গাটা হচ্ছে বলিদান স্থল। তন্ত্রে তো বলি লাগে, বলি মানে বলতে রিপু, রিপুর বলিদান। কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছটা হচ্ছে ষড়রিপু। এই ষড়রিপুর বলিদানের জন্যই ওই তার প্রতীক হিসাবে ওই পাঁঠা বলিদান বা মোষ বলিদান বা মেষ বলিদান। যেদিন এই ষড়রিপু আমাদের থাকবে না, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, সেদিন আর বলিদানের দরকারও পড়বে না। যেমন কাম বলিদানের জন্য হচ্ছে ছাগল বলিদান, ক্রোধ বলিদানের জন্য হচ্ছে মোষ বলিদান, এগুলো প্রত্যেকটা কারণ আছে, সেই হিসেবেই হয়। এবং যার জন্য আমার বাবা বলে গেছেন কোনো সময় যেন ছটার বেশি বলিদান হবে না। আমাদের মোট রূপ হচ্ছে ছটা, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। সেই জন্যে এবারে যেমন দুটি পাঁঠা বলিদান হয়েছে, তবে কোনো সময় ছটার বেশি হবে না আমাদের এখানে। বাবা নির্দেশ দিয়ে গেছেন। এই মন্দিরটা যদিও 500 বছর পুরনো, কিন্তু এই মন্দিরের প্রচার করলেন বা এই মন্দিরের উপকার হয়েছেন আমার বাবা তান্ত্রিক সাধক দিবাকর মুখার্জি। তিনি 1959 সাল থেকে 1974 সাল পর্যন্ত এখানে সাধনা করে গেছেন এবং তিনি অনেক অলৌকিক ঘটনা ঘটিয়ে গেছেন। সেসব অনেক কাহিনী আছে আমার বাবার দিবাকর মুখার্জি। তা তৎকালীন সময়ে বাবা চলে গেছেন 1974 সালে, কালী পুজোর পরদিন তিনি দশম মহাবিদ্যালয়ে চলে গেছেন। তা তিনি সেই সময়ে 1974 সালে গোটা পশ্চিমবাংলায় যদি 4-5 জন বিরাট তান্ত্রিক সাধক এবং জ্যোতিষী থাকেন, তার মধ্যে বাবা অন্যতম।
আমাদের বংশের তিনটে ধারা, আমরা Tantrik, আমাদের বংশ আর একটা গ্রুপ আছে ওখানে, উনি হচ্ছেন শ্রী উনি বৈষ্ণব মার্গের, ওনার নাম হচ্ছে শ্রী শ্রী হেমন্ত মুখার্জি। ওই পাড়াতে আমাদের আদি বাড়ি ছিল, তাহলে ওনারা বৈষ্ণব মার্গে, আমরা তন্ত্র মার্গে। আর আমাদের আর একটা গ্রুপ আছে, শাখা আছে আমাদের বংশের উত্তরপাড়ায়, তারা ধর্মে অত বেশি আগ্রহী নয়।
আচ্ছা, দাঁড়া।
মন্দিরের বা বাড়ির ঈশান কোণ, ঈশান কোণ সবসময় মনে রাখবেন যে অত্যন্ত পবিত্র জায়গা, কখনোই বাড়িতে ঈশান কোণে যেন বাথরুম করা হয় না, ঈশান কোণে শিব থাকেন। তা যাই হোক, এখানে একটা শিবের রেপ্লিকা রয়েছে। এছাড়া এই জায়গাতে মনসা পুজো হয়। এইবার হয়তো বলবেন যে তন্ত্রের জায়গা তো মনসা কেন? মনসা পুজো সাধারণত তন্ত্রের জায়গায় হয় না, কিন্তু এটা করা হয়েছে এই কারণে, আমাদের এখানে যারা বাবু শ্রেণী ছিলেন, বিশেষ করে মাননীয় চণ্ডীদাস মুখার্জি মহাজ্ঞানী ব্যক্তি, এবং তারা এবং আরও কিছু বাবু সম্প্রদায়, তারা আমার বাবাকে অনুরোধ করেছিলেন যে, আমার বাবাকে তারা পণ্ডিত বলে ডাকতেন, পণ্ডিত কাকা আপনি যদি এইখানে একটা মনসা পুজো প্রচলন করেন তাহলে সুবিধা হয়, আমাদের সব বাবুদের মেয়েরা তাহলে পুজো করতে, মানে মনসা পুজো করার এখানে মূর্তি নাই, তাই এখানে যদি আপনি করেন ভালো হয়। সেই জন্যে বাবা এটা 1959 সাল থেকে এইখানে মনসা পুজোর প্রচলন হলো এবং আমি কয়েক বছর আগে এই মন্দিরটা প্রতিষ্ঠা করে দিয়েছি, বা বাবার নামে প্রতিষ্ঠা করে দিয়েছি। আগে একটা গাছে মনসা গাছ, মনসা একটা গাছ আছে, তাকে বলে স্নুহি বৃক্ষ বা সিজনা বৃক্ষ, স্নুহি বৃক্ষ বা সিজনা বৃক্ষে পুজো হতো। আমি আবার যেহেতু এই মন্দিরটা প্রতিষ্ঠা হলো বাবার নামে করেছি, বাবা মায়ের নামে, সেই জন্যে একটা মূর্তি আনা হয়েছে এবং এখানে প্রতি পঞ্চমীতে বিশেষ পুজো হয়।
আচ্ছা, এই মন্দির কখন খোলা হয় মন্দিরটা?
এই মন্দিরটা সব পুজো হয় সকাল 8টা থেকে 10টার মধ্যে, তবে 12টা পর্যন্ত খোলা থাকে, 12:30 থেকে বন্ধ করে দেওয়া হয়, কারণ মধ্যাহ্ন তো দেবতাকে বিশ্রাম।
আচ্ছা
12:30 থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকে, তারপর আবার সন্ধ্যাবেলা খুলে দেওয়া হয়।
এটা কি নিত্যদিনই হয়?
আর নিত্য পুজো হয় এখানে, 9টা দেবতার পুজো হয়। আমি আগে তার মধ্যে হেড অফ the department হচ্ছেন মা কালী, মা কালী এখানকার হেড অফ the department.
আচ্ছা,
আরও খানিক ঠাকুর আছে, তিনটে শিব, মা মনসা, আমাদের বংশের নারায়ণ, তার নাম হচ্ছে বাসুদেব, তারপরে পঞ্চমী আসনে পুজো করতে হয়, গুরুর পুজো করতে হয়, তারপরে মা বগলামুখীর আমরা উপাসক, মা বগলামুখীর পুজো করতে হয়। এটা তন্ত্রের জায়গা তো, দশমহাবিদ্যার প্রথম দেবী হচ্ছেন মা কালী। আর মা কালী মানে দক্ষিণা কালী, কালী তো অনেক রকম ভাগ আছে, প্রায় 19 রকমের ভাগ, দক্ষিণা কালী, বামা কালী, শ্মশান কালী, গুহ্য কালী, ভবতারিণী কালী, এরকম নানা রকম ভাগ আছে, নিত্যকালী, তার মধ্যে ইনি হচ্ছেন দক্ষিণা কালী।
দক্ষিণাকালী যেটা। হুম
এই গ্রামের নাম রায় রামচন্দ্রপুর।
আচ্ছা, এই জায়গাটা সহজভাবে আসা যায় কীভাবে?
এখানে সহজ আসার মধ্যে অন্যতম হচ্ছে গুসকরা। গুসকরা থেকে মোটামুটি টোটো ধরে, এখন অনবরত টোটো 10 টাকা ভাড়া দিলেই গ্রামের বাইরে পৌঁছে দেবে, বাড়ি পর্যন্ত এলে বোধ হয় 50 টাকা নেবে হয়তো।
হুম হুম
এইটা সব থেকে সহজতম উপায়
আচ্ছা আচ্ছা,
গুসকরা থেকেই সুবিধা।
গুসকরা থেকে। হ্যাঁ, গুসকরা থেকে।
এটা কোন থানা পড়ছে?
এটা হচ্ছে ভাড়ার থানা। গুসকরা যদিও আউসগ্রাম থানা, এটা কিন্তু ভাড়ার থানা, এটা ভাড়ার থানা একদম এন্ড।
মানে বলগোনা মোড় এপার থেকেই এটা ভাতার থানা পড়ে আছে।
হ্যাঁ, বলগ্রাম মোড়ে এপার থেকে এটা হচ্ছে ভাড়ার থানা, আর বলগ্রাম মোড়ের ঠিক ওই রাস্তার ওপারটাই হয়ে গেল আউসগ্রাম থানা।
এখান থেকে 4 কিলোমিটার বোধ হয়, 4-5 কিলোমিটার রাস্তা বোধ হয়।
আর প্রায় ওই 5 কিলোমিটার গুসকরা স্টেশনের মধ্যে প্রায় 5 কিলোমিটার রাস্তা এটা
আচ্ছা, আমি শুনেছি নাকি যাদের মানে দক্ষিণাকালী হচ্ছে শনিদেবের ইষ্ট দেবতা নাকি?
ডেফিনিট। হ্যাঁ, একদম সত্য কথা।
তো এটা শুনেছি।
মানে কালী অনেক রকম আছে, কিন্তু সেগুলো কোনোটাই কিন্তু শনি দেবের ইষ্ট দেবতা নয়। দক্ষিণা কালী হচ্ছেন, অর্থাৎ তার দেবতা হচ্ছে শনিদেবের তন্ত্রমতে অধিষ্ঠাত্রী দেবতা হচ্ছেন দক্ষিণাকালী, অন্য কোনো কালী নয় কিন্তু। তার দক্ষিণাকালী পুজো করতে হবে।
হুম
আর শনির রং নীল, মা কালীর রং নীল হয় বা কালো হয়।
হুম।
আর শনির যদি বৈষ্ণব মতে ওদের আবার অধিষ্ঠাত্রী দেবতা আছে ওদের, সেটা হচ্ছেন কূর্ম অবতার।
আচ্ছা আচ্ছা।
যেমন দশম মহাবিদ্যা আছে প্রত্যেকের এক একটা গ্রহের দেবতা, তেমনি ওই বৈষ্ণব মতে যে 10 অবতার আছে ওরা প্রত্যেকটা গ্রহের দেবতা, কিন্তু সেটা অনেকে জানে না। যারা জানে ভালো তাদের জন্য নয়, যারা জানে না তাদের জন্য বললাম, তাদের আলাদা আলাদা দেবতা আছে।
হুম,
যেমন মঙ্গলের দেবতা আমাদের তন্ত্র মতে হচ্ছেন বগলামুখী, আর ওদের বৈষ্ণব মতে মঙ্গলের দেবতা হচ্ছে নৃসিংহ অবতার।
ঠিক। তার মানে যাদের হয়তো শনি খুব খারাপ আছে, হ্যাঁ, তো তাদের যদি এই মন্দিরে এসে পুজো দেয় তো তাদের অনেক দোষ কেটে যাবে।
হ্যাঁ, পুজো দেয় বা মা কালীর ইয়ে করে, পুজো করে, তারা অনেক সাফল্য পাবে, নিশ্চয়ই পাবে, নিশ্চয়ই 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 হ্যাঁ নিশ্চয়ই।
শুনেছি এটা। হ্যাঁ, দক্ষিণাকালী যেখানেই মন্দির থাক না কেন, মানে এখানেই বলে নয়, শুনেছি এটা।
তিনি তো আদ্যাশক্তি মহামায়া, তিনি তো সর্বত্র বিরাজ করছেন।
হ্যাঁ, একদম। আর এখানে যে ওই পঞ্চমুণ্ডির যে ইয়েটা রয়েছে, আসনটা রয়েছে, মাথাগুলো রয়েছে, তা এখানে কি কি মানে আপনি কি কি কাজ করেন এখানে মানে?
এখানে কাজ তো আমি তো তন্ত্র সাধনা করি, আমাদের বংশের লোক, তাই এইবারে কোনো ভক্ত টক্ত আসে, আবার তো বললাম বাবা তো অনেক অনেক অলৌকিক ক্রিয়া করেছেন।
আচ্ছা
এখানে দেখা গেছে যে লোক এসেছিলো চুরি করতে, আগে তো অনেক সব ছিল, সব মানে গয়না টয়না ইয়ে ছিল, সেসব চুরি হয়ে গেছে আমাদের। তা যাই হোক, একদিন চুরি করতে এসেছিলো, সেই চুরি করতে অন্ধ হয়ে গিয়েছিলো। পরের দিন সকালে এসে পুরোহিত এলো, তখন তার ওই ঠাকুরের এই পুষ্প টুষ্প চোখে দিয়ে দিল, পরে এসে ভালো হয়ে গেল এবং সে পরবর্তীকালে এই মন্দিরের ভক্ত হয়ে গেল। তার নাম আমরা জানি কিন্তু বলবো না কেন, একটা কন্ট্রোভার্সিয়াল ম্যাটার তো।
আচ্ছা আচ্ছা, না না, এটা বলা ঠিক না। একদম একদম।
এছাড়া এখানে একজন পুরোহিত ছিলেন, বলুন তো 500 বছর ধরে পুজো হচ্ছে, একজন পুরোহিত ছিলেন, তিনি একদিন অশৌচ অবস্থায় এখানে পুজো করতে এসেছিলেন।
হুম
তারও নাম আমি করবো না। তা তিনি অশৌচ অবস্থায় পুজো করতে আসার জন্যে তাকে এইখান থেকে সামনে একটা পুকুর আছে, তার নাম ঠাকরুম দিঘি, তাকে ওইখানে ছুড়ে দেওয়া হয়েছিল। তিনি তারপর পরে বলেছিলেন এই জায়গাটা অত্যন্ত জাগ্রত জায়গা, অত্যন্ত জাগ্রত জায়গা। 500 বছর ধরে পুজো হচ্ছে, তো সাধক কমলাকান্ত এসেছিলেন।
হুম। তো আচ্ছা, সাধক কমলাকান্ত মানে কি এই আশেপাশে অনেক জায়গাতে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, এইবার হচ্ছে প্রায় 230 বছর আগেকার কথা।
যেমন
তিনি তো তার আদি বাড়ি হচ্ছে অম্বিকা কালনা।
বড়, হ্যাঁ,
তিনি খেতে পেতেন না, বাবা মরে গেল, সেই জন্য মামার বাড়িতে চান্নাতে মানুষ হয়েছিলেন এবং চান্নাতেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন।
চান্নায়, হ্যাঁ, তারপরে তালিতেও শুনেছিলাম নাকি।
হ্যাঁ, এবারে তারপর তিনি সিদ্ধি লাভ করার পর নানা জায়গায় যেতেন।
আচ্ছা আচ্ছা।
রামচন্দ্রপুর আসতে হেঁটে শিষ্য ছিল আমাদের বংশের জামাই, তার নাম হচ্ছে ওই বললাম বিশ্বনাথ চ্যাটার্জি।
হুম।
তার আদি বাড়ি ছিল এরোড। এরোডে যেহেতু কোনো কালী পুজো হতো, একটি কালী পুজো হয়, তার বেশি করা যাবে না বলে তিনি এখানে চলে এসেছেন সাধনার জন্য।
আচ্ছা,
আর আমাদের আদি বাড়ি বললাম ওই যেখানে আশ্রমটা রয়েছে ওইটা হচ্ছে আমাদের আদি বাড়ি, শ্রী শ্রী হেমন্ত আশ্রম, ওই আশ্রমটার নাম। উনি আমার জেঠুয়া দাদা। আর আমরা তিন ভাই, দাদা তো চলে গেছেন, আমার দাদা বিশ্বনাথ মুখার্জি, তিনিও এখানে Tantrik সাধক ছিলেন এবং হাই স্কুলের টিচার ছিলেন। আর আমার ছোটো ভাইও MA in history, ও তো এখন মৌন সাধক, ও সংসার ত্যাগ করে চলে গেছে, গ্রামের বাইরে একটা আশ্রম করেছে, গ্রামের বাইরে গ্রাম করতে আশ্রম আছে।
কোথায় থাকেন উনি? ও আচ্ছা আচ্ছা।
ও তো দুবার তো আশ্রমে 10,000 করে লোক খাইয়েছিল, 10,000 করে লোক ঠাকুরের ভোগ খাইয়েছে, 10,000 করে।
আচ্ছা, ওইখানে যে,
ওকে বলা হয় মৌন বাবা বলা হয়, মোটামুটি মৌন বাবা, 12 বছর মৌন নিয়েছে তো। ও আমার ছোটো ভাই, আমার বয়স হলো প্রায় 70, ওর বয়স মোটামুটি 65 হবে।
আচ্ছা আচ্ছা
আর এই যে সহধর্মিণী আমার শ্রীমতী জবা মুখার্জি, আমাকে সাধন পথে আমাকে সাহায্য করে এবং নিজেও অনেক সাধনা করে।
আচ্ছা আচ্ছা, নমস্কার। আচ্ছা, আর আরেকটা কথা জানছিলাম যে দেখুন, অনেকের এখন কি অনেকের অনেক রকম সমস্যা রয়েছে, হয়তো কারুর হয়তো ঋণ শোধ হচ্ছে না, হ্যাঁ, এরকম অনেক রকম সমস্যা হচ্ছে। তা এখানে আসলে কি সেইগুলো সমাধান করা যায়?
কথা হচ্ছে মানে এখানে তো যা কিছু হয় সায়েন্টিফিক উপায়ে, অর্থাৎ মানুষের ব্যাপার হচ্ছে কি, যদি আপনার ভাগ্যে যেটা নাই সেটা কেউ দিতে পারবে না, আর আপনার ভাগ্যে যেটা আছে সেটা কেউ কেড়ে নিতেও পারবে না।
মানে আপনি আচ্ছা, একদম। হুম
সুতরাং এবার এই মা সারদামণি বলেছেন কি, এইসব ধর্ম টর্ম করলে কি হয়, দেখা যেত পা দিয়ে লাঙলের ফাল চলে যাওয়ার কথা ছিল, সেখানে একটা সূচ ফুটল।
হুম।
সুতরাং আমরা ভাগ্যকে পরিবর্তন করতে পারা যাবে না। সুতরাং কথা হচ্ছে এখানে এলে নিশ্চয়ই সে ভক্তিভাবে ঈশ্বরকে ডাকে, মা কালীকে, বা পুজো দেয়।
হ্যাঁ, ঠিক।
পুজো প্রায় প্রতি শনিবার দিন সন্ধ্যেবেলাতে হয়, শনিবার তো প্রত্যেক শনিবার দিন ওই গ্রহরাজের একটু সংক্ষেপে পুজো করে দেওয়া হয়, দিয়ে মা কালী পুজো করা হয়। নিশ্চয়ই বহুজনই এখানে সাফল্য লাভ করেছে। আশা করি যে কোনো লোক ভবিষ্যতে এলে তিনিও সাফল্য লাভ করবেন। এই জন্য এই জায়গাটার, তবে এই জায়গাটা বলে দেবো, এখানে পুজো যেটা কালী পুজো রাতে হয় অনাড়ম্বর হবে। কালী পুজো রাতে প্রায় 1 থেকে 1,500 লোক খায় রাত একটা সময়। কালী পুজো পরদিনও প্রায় 150 থেকে 200 লোক খায়। আর কালী পুজো অষ্টমঙ্গলাতেও প্রায় 100 জন লোক খায়। তা সবই মায়ের করুণা, মানে সবাই সব ঈশ্বরের কৃপায় সব কিছু জুটে যায়।
হুম।
এবং কালী পুজো রাতে কিন্তু বললাম যে এখানে ঢাক ঢোল কোনো বাধা নয়। এখানে এককালে মনে হয় আমার যা ধারণা নিত্য পুজো হতো সেও বোধহয় নীরবে, এবার কালের কপোল তলে সেখানে আবার হয়তো ওই কথাবার্তা না বলে অসুবিধা হচ্ছে, সেই জন্য মন্ত্রোচ্চারণটা হয়।
সেই।
যার জন্য গর্ভগৃহে আমরা অন্য কোনো কথা বলি না মন্ত্রোচ্চারণ ছাড়া।
হুম।
এটা গর্ভগৃহ, এটা তো গর্ভগৃহ।
আচ্ছা আচ্ছা।
তা এখানে কালী পুজো যাতে অনাড়ম্বর, কোনো ঢাক ঢোল বাজবে না এখানে। যদি কখনো আপনারা আসেন কালী পুজো রাতে, রাত 10টা থেকে 10টার সময় দেবীর একটা সংকেত আসে, কোনো না কোনো একটা সংকেত আসবে, সেটা সাধকরা বুঝতে পারে, তখন ঘট আসবে। প্রথমে বামাকালী গাঁয়ের বাইরে বামাকালী পুজো হয়।
আচ্ছা, কেমন সংকেত ওটা একটু যদি বলেন।
সংকেত তবুও কিছুটা গুপ্ত হলে কিন্তু অনেকেই দেখেছি, কয়েকটা কথা দু একটা বলি।
মানে হুম।
কখনো দেখা যাবে তারাটা নড়ছে বাঁধে। এবার যেমন হয়েছিল দেবীর বাঁ দিকে তারাটা দীর্ঘক্ষণ ধরে নড়ছিল, দীর্ঘক্ষণ ধরে বাঁ দিকে তারাটা, কখনো ডান দিকে তার তারাটা সরে যায়, কখনো হয়তো সেই সময় জোনাকি পোকা এলো, কখন হয়তো মুকুটটা ভেসে উঠলো, অত কোনো কারণ ছাড়াই কোনো এখানে টিকটিকি নেই, ওই সময় টিকটিকি আওয়াজ উঠলো, কোনো একটা কিছু একটা সাধক বুঝতে পারেন সেইভাবে।
আচ্ছা
তারপরে কিন্তু ঘট আসবে, এবং সেও নীরবে নীরবে ঘট আসে,
আচ্ছা আচ্ছা।
মন্ত্র উচ্চারণ।
কোনো মন্ত্রোচ্চারণ হবে না এখানে। কালী পুজো রাতে যে পুজোটা হবে কোনো মন্ত্রোচ্চারণ হবে না, দুটো প্রদীপ জ্বলবে, আর আধুনিক কালে দুটো মোমবাতি জ্বালানো হয়, কারণ দেখতে অসুবিধা হয় তো মূর্তির, আর প্রচুর লোকজন আসে, আর সবাই নীরবে।
হুম।
অর্থাৎ 10টা থেকে 1টা পর্যন্ত মোটামুটি যতক্ষণ পুজো হয় সেখানে আরতি হবে না,
কোনো লাইট জ্বলে না?
না লাইট।
আলো বাইরে একটু আলো টালো জ্বেলে দেওয়া হয়, সব অনেক লোক থাকে তো বাইরে সব রান্নাবান্না হয় তো বাইরে, আর ভিতরে কিন্তু পুরো অন্ধকার, দুটো প্রদীপ আর দুটো মোমবাতি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি শুনছিলাম নাকি আপনি হাত দেখতে পারেন। হ্যাঁ।
একটু পারি জানা যেত, মানে কিছু মানুষের তো ক্রেজ আছে, মানে কথা হচ্ছে যে যেটুকু জানি আর কি, আমার তো এটা পেশা নয়, আমার বাবা ছিল ওখানে, বাবা তো অন্য কোনো রোজগার ছিল, আমার দাদা হাই স্কুল টিচার ছিলেন, বাবার দাদারও এটা পেশা ছিল না, আমার এটা পেশা নয়, তবে পেশাও নয় নেশাও নয়, তবে জগৎ মঙ্গলের জন্য হয়তো দু একজন দেখে টেকে দিলাম, এই অর্থে, এই হচ্ছে ব্যাপার, অন্য কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ওই জন্য কি টাকা পয়সা কি?
না, আমার কোনো ভয় নেই, না না না, এটা যেহেতু আমার পেশা নয়।
আচ্ছা, ওসব কোনো চাহিদা নেই, মানে আপনি দেখে দেন, মানে একদম একদম
হ্যাঁ, এবার কোনো কোনো জায়গায় হয়তো পুজো আগে করে দিতাম, এখন পারি না, সেখানে আমি বলেছি তোমরা একটা টাকা দক্ষিণা দেবে, আমি এসেছি তোমার বাড়ির মঙ্গলের জন্য, আমি পুজোটা করে দেবো।
ঠিক ঠিক,
এবার ছাড়ে না কেউ দেয়, দিলে আবার না, তুমি যদি কিছু দাও সেটা যদি না নিই তাহলে তোমার মনে কষ্ট হলো।
বিনা তো হুম হুম, একদম একদম সেটাই,
হ্যাঁ, আমি বলেছি মা কালী পুজো হিসেবে যা দেবে দাও, সেটা আমার কোনো আপত্তি নেই। গুসকরা বিরাট ডক্টর ND রায়, বিরাট ডাক্তার, তার ছেলে এসেছিলো, তারা বিশাল বড় লোক, তারা আমাকে অনেক কিছু দিতে চেয়েছিল, কিছু কিছু হাত দেখা বা কিছু কিছু বলে দিয়েছিলাম, বা এই পারিবারিক একটা সমস্যা কিছু হয়তো আছে তাদের, সেটা তো বলা যাবে না। তা সে তো অনেক কিছু আমাকে দিতে চেয়েছিল, আমরা যদি আপনার সত্যি দিতে চান তাহলে কিছু ঠাকুরের কাছে দিয়ে পুজো দিয়েছে, তিনি দিয়েছিলেন বোধহয় প্রথমবার বোধহয় এলেন 1000 টাকা দিলেন, দ্বিতীয়বার বোধহয় 500 দিলেন, সেটা তার ব্যাপার না।
ঠিক,
সেটা তো আমি দেবতাকে যদি পুজো দেন সেটা তো আমি ফ্রি ফ্রি দিতে পারি না।
একদম একদম। তাছাড়া এমনি
এই যেমন আমি এইটা এই গেটটা রেলিং করবো ভাবছি, হ্যাঁ ওইরকম রেলিং করবো, হ্যাঁ গ্রিলে করবো, এইবার যদি কেউ করে দেয় করে দিলে হয়তো, এইভাবেই সবাই করেছে, এইভাবে এই যে মন্দিরটা হয়েছে সেটা সকলের সহযোগিতা হয়েছে।
হুম হুম হুম, হ্যাঁ, মানুষ যখন উপকার পাবে সে এমনি দিয়ে যাবে, তার জন্য।
হ্যাঁ, সকলে গ্রামের লোকরা এই যে প্রায়
আর ওখানে বাণীগুলো খুব সুন্দর রয়েছে, দেখলাম বাণীগুলো।
2020 সালে এই মন্দিরটা নতুন করে হলো, গ্রামের লোকরা এগিয়ে এসেছিলো, গ্রামের লোকরা টাকাটা বড় কথা না, তারা সব চাঁদা তুলেছে, তারা 2 লক্ষ টাকা গ্রামের লোকরা সাহায্য করেছে, গ্রামের বাইরের সব আছে তারা 2 লক্ষ টাকা, আর আমিও কিছু দিয়ে মন্দিরটা নতুন করে করা হলো।
হুম
এটা পুরো ভগ্নদশা হয়ে গেছে, 500 বছরের পুরোনো দেবীস্থান তো এটা, বুঝলে তো।
সে তো বটে।
হুম হুম
আচ্ছা, আর একটা কথা বলি, বলছি মায়ের নিত্য সেবা আপনিই করেন কি?
আমি তো এখানকার প্রধান সেবাই, আমি একজন পুরোহিত রেখেছি, সে তা সেই করে, তবে আমি তো সঙ্গে তাকে মাঝে মাঝে ছুটি থাকে, মুখ্যত আমি শনিবার রাতে আমি করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
এছাড়া বিশেষ বিশেষ ক্রিয়া কালকে যেমন ইয়ে হলো, ওই অষ্টমঙ্গলা পুজো হলো কালকে, প্রায় 70 জন লোক বসে খেয়েছে, আর 30 বা 45 জন লোক খাবার নিয়ে গেছে বাড়ির জন্য, যারা সব অন্ধকানা এসব ইয়ে করে বা অনেক ভক্তি করে নিয়ে যায়, তারা আসতে পারে না, তাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে।
হুম। হ্যাঁ।
কালকে হোমযজ্ঞ হয়েছে এখানে, হ্যাঁ সেরকম বিশেষ বিশেষ ক্ষেত্রে আমি করি।
হুম
আর নিত্য পুজোর জন্য একজন, কারণ আমি তো আগে চাকরি করতাম, 2017 ফেব্রুয়ারিতে আমি রিটায়ার করেছি, আমি ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর ছিলাম, অর্থাৎ ওটা হচ্ছে নন মিনিস্ট্রিয়াল নন গেজেটেড গ্রুপে বি অফিসার ছিলাম আমি ইংলিশে MA।
হুম হুম।
তা তারপরে আমি এবার যে পুরোহিত ছিল তার আগে পুরোহিত বিভিন্ন সময় পাল্টে গেছে, তা এখন যার নাম, তার নাম হচ্ছে গোরা মজুমদার বা উত্তম মজুমদার। আমাদের যে গ্রাম্য দেবতা আছে বাবা কটারায়, বাবা কটারায় সে পুরোহিত, সে আমাকে খুব ভক্তি শ্রদ্ধা করে, বা আমার জেঠু দাদার সে শিষ্য, তা সেই পুজোর দায়িত্ব মেন। তা আমিও নিত্য পুজো প্রায়ই করি, আর বিশেষ বিশেষ দিনে আমি করি।
হুম। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর পরের ভিডিওর জন্য ওয়েট করো, তোমরা ওই এনার লেখা বইগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে।